আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দিন থেকে আমার মেয়ে খুব বিরক্ত করতেছিল ওকে মাছ কিনে দেওয়ার জন্য। তার চাচাতো ভাই মাছ কিনেছে, সেটা দেখেছে, তারপর থেকেই তার জ্বালা যন্ত্রণা শুরু, তাকেও মাছ কিনে দিতে হবে। আর তাছাড়া আসলে ঘরের মধ্যে একটা অ্যাকুরিয়াম পড়েছিল, গোল যে অ্যাকুরিয়ামগুলো থাকে সে অ্যাকুরিয়াম মানে বাসায় ছিল, যার কারণে সে বলতেছে অ্যাকুরিয়াম যেহেতু বাসায় আছে তাহলে আমাকে মাছ কিনে দাও, আমাকে গাপ্পি ফিশ কিনে দাও। তো দিব দিব করে আসলে যাওয়া হচ্ছিল না। পরে ভাবলাম যে আচ্ছা থাক, মেয়ে যেহেতু এত মন খারাপ আবদার করতেছে, ওকে কয়েকটা মাছ কিনেই দেই। তারপরে আমরা আমাদের বাসার কাছেই বিএনএস সেন্টার উত্তরা, ওইখানে গেলাম। ওইখানে আসলে একটাই মানে মাছের দোকান ছিল। তো আমরা আসলে মূলত যে গাপ্পি ফিশটা সেটা কিনতে চেয়েছিলাম। শুনেছি গাপ্পি ফিশটা অনেক দিন টিকে ভালো থাকে বা অক্সিজেন ছাড়াও ভালো থাকে। আমরা চাচ্ছিলাম যে মাছটায় কোনো অক্সিজেন লাগবে না বা অনেক দিন থাকবে, এরকম একটা মাছ কেনার জন্য। কারণ এর আগে আমি অনেক টাইপের গোল্ডেন ফিশ, এঞ্জেল এই মাছগুলো কিনেছিলাম। এঞ্জেল মাছটাও ভালো, এঞ্জেল মাছটাও মোটামুটি অনেক দিন থাকে, কিন্তু গোল্ডেন ফিশ যেটা, এটা আসলে কোনোভাবেই থাকে না। আমি অনেকবার কিনে মানে রাখতে পারিনি, কিনার দেখা যাক কিছুদিন পরেই মারা যায়। তো এই জন্য আসলে মাছটা শখের জিনিস, দেখতে ভালো লাগে, কিন্তু এই যে মরে যায় সেজন্য আসলে আর কিনতেও ভালো লাগে না। তো এখানে আমরা আসলে দেখতেছিলাম, তো ভাইয়ের কাছে কোনো গাপ্পি ফিশ ছিল না। তো আমাদের অ্যাকুরিয়ামটা যেহেতু বেশি বড় না, ছোটোর মধ্যে, তো এই জন্য আমরা খুঁজতেছিলাম যে কোন মাছটা নিব। তো উনি বললো এই পাশের যে মাছটা এটা নিতে পারেন। তো আমরা এখান থেকে আসলে দুই জোড়া মাছ কিনেছিলাম। তো এদিকে ভাইয়ার দোকানে কিছু পাখি ছিল, তাছাড়া সব ধরনের খাবার ছিল ভাইয়ার দোকানে। কুকুরের খাবার বা যে পোষা প্রাণী থেকে থাকে বিড়াল, তাদের যে খাবারগুলো, মাছের খাবার, নানান ধরনের, এই যে এখানে বিড়ালের যে খাবার, নানান ধরনের খাবার ভাইয়ের দোকানে আছে। তো আমিও একটু দেখতেছিলাম কি কি খাবার এখানে আসলে তারা বিক্রি করে থাকে। দোকানটা ছোট কিন্তু মোটামুটি খাবারের আইটেমগুলো অনেক বেশি। এখানে পুঁটি মাছটা দেখে অনেক ভালো লাগতেছিল, পুঁটি মাছটা পুরো মনে হচ্ছিল যেন একটা সরপুঁটি। তো এই তো এখানে আমরা মানে ভাইয়াকে দেখিয়ে দিচ্ছিলাম যে এই মাছটা আমরা নিব। তো ভাইয়া সেই হিসাবে সে মাছ ধরে দিচ্ছিল। দেখতে আসলে খুবই ভালো লাগে। আর আমরা আসলে বাসায় আনলে কেন জানি ভালো লাগে না, বুঝি না। আমার আসলে খুব শখ এরকম বড় একটা অ্যাকোয়ারিয়াম দিয়ে নানান ধরনের কালারিং যে মাছ এগুলা আসলে ছাড়ার বা রাখার। তো দেখি কোনো এক সময় যদি হয় অবশ্যই আমি কিনবো। আর এদিকে আমি একটু পাথর নিতে চাচ্ছিলাম, তো ভাইয়া এই পাথরগুলোও 100 টাকা করে কেজি চাচ্ছিল। তো আমি আসলে আর নেওয়া হয়নি, আমার ঘরেও ছিল কিছু। আর এই গাছগুলো অনেক সুন্দর, এই গাছগুলোও সে অনেক প্রাইস চাচ্ছিল, 150 টাকা, 200, 250, 300 এরকম করে। তাই আমি ভেবেছিলাম এই গাছগুলো যদি একটু প্রাইস কম হয় তাহলে আমি অন্য কাজে এটা ব্যবহার করব, অ্যাকোয়ারিয়ামে দিব না। অ্যাকোয়ারিয়াম যত মানে খোলা রাখা যায় ততই ভালো, হিজিবিজি করলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো আমার এই যে এই ঘরের যে অ্যাকোয়ারিয়ামগুলো, এই অ্যাকোয়ারিয়ামগুলো আমার খুবই পছন্দ।
তো আমরা আবার এখানে উত্তরা দানিশমহল বাজার, এখানে মাছের মাছ, তো এখানে যে দেখেন 8,000 টাকা করে মাছের দাম, উত্তরার নিচে মাছের দাম অনেক বেশি, কিন্তু উত্তরার মাছের দামটা অনেক কম। এখানে আসলে রিজনেবল প্রাইসে মাছ পাওয়া যায়। তো দেখুন এখানে গাপ্পি, তারপরে এখানে বড় বড় গাপ্পি ছিল, পরে অনেক গাপ্পি ছিল, তো এই জন্য ভাইয়ের কাছে গাপ্পি ছিল না, পরে এক জোড়া দিয়েছিল, কিন্তু আমি এক জোড়াই ভাইয়ের কাছে নেওয়া হয়েছিল। তো গাপ্পি ফিশটা আসলে একটা গাপ্পি ফিশ প্রেগনেন্ট ছিল, ওখানে পেয়েছিলাম, জানার পরে গাপ্পি ফিশটা বাচ্চা দিবে। তো যা বলা তাই কাজ আনার আসলে পরে কিছুদিন পরে আমার যে গাপ্পি ফিশটা, সেই ফিশটা বাচ্চা দেয়, তিনটা বাচ্চা দেয়। তিনটা বাচ্চা দেওয়ার পরেই বাচ্চা তিনটা আসলে মারা যায়। মানে একদিন পর পর করে বাচ্চাগুলো আর টিকে নেই। কীভাবে টিকাতে হয় আমি আসলে ওইটা জানিও না, এই জন্য আসলে এইভাবে রাখতে পারিনি। যে দেখেন এই পিঙ্ক কালারের মাছগুলা, গ্রিন ইয়েলো কালারের মাছগুলো এত সুন্দর লাগতেছিল, মানে মনে হচ্ছিলো যে এগুলাই নিয়ে যাই, কিন্তু ওই যে অক্সিজেন ছাড়া যে থাকবে না, এই জন্য আর আসলে এই মাছগুলো নেওয়া হয়নি। তাই আমি অন্য মাছ নিয়েছি। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।